নমস্কার বাঙালি, back to my another video. তো এসে আজকে সেই মাঠে ঘুরতে, এখন বিকেল হয়ে গেছে। আর ভাই মাঠে ঘুরতে অন্য কোনো একটা আনন্দ, ঠিক আছে? মানে বিকেলবেলার সময় চারিধারে ধান ক্ষেত, ঠিক আছে? হ্যাঁ, বৃষ্টির কারণে জল জমে গেছে, সেটা তোমায় দেখাবো। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আর বেসিক্যালি ভাই গ্রাম বাংলার ছেলে আমরা, ঠিক আছে? আর ঘুরতে আমার বেশ সুন্দর লাগে, আর বিশেষ করে মাঠের দিকে যখন বিকেল হয় আর কি, না বেস্ট একটা মুমেন্ট হয়। আর এই ধান ক্ষেত, চারিধারে ধান ক্ষেত, আর সেই একটা অন্যরকম মুমেন্ট, কারণ এখন বিকেল হয়ে গেছে। আর বিকেলবেলায় ভাই ঘুরতে একটা বেশ আনন্দ ফিল হয়, ঠিক আছে? সেটা অন্যরকম ব্যাপার একটা। তো চলো যাওয়া যাক সামনের দিকে। আর আমি এখন হাঁটছি ভাই জলের উপরে, ঠিক আছে? এগুলো কাদা এগুলো, ঠিক আছে? আর কাদায় হাঁটতে হাঁটতে জীবন শেষ। বেসিক্যালি ভাই গ্রামের দিকে আর মাঠের দিকে আসলে কাদাই হয় আর কি, ঠিক আছে? প্রচণ্ড কাদা, এই কাদা জল একসাথে পুরো একবারে জমে আছে, ঠিক আছে? তো ভাই ফাইনালি অনেক অনেক চেষ্টা করার পর, অনেক খোঁজাখুঁজির পর আমি জল পেয়েছি, ঠিক আছে? আর তোমাদের দেখা হয়েছে, দেখো ভাই জলের খোঁজ আমি পেয়েছি, ঠিক আছে? এবং এটা আমি পাটা ধোবো আর কি। তো দেখা যাক। এখানেও কাদা হালকা, কিন্তু কোনো ব্যাপার নাই। এই জল নামতে হবে, এখানে শুধু জল না আর কি, অল্প জল। তো সেখানে পাটা ধুয়ে নিয়ে যাক। তো ফাইনালি আমার পা ধোয়া কমপ্লিট। আর এখন হালকা হাঁটতে হাঁটতে একটু ঘুরবো আর কি, কারণ ভাই বিকেলের দিকে এসে একটু ঘুরতে হবে, কারণ না ঘুরলে ভালো লাগবে না আর কি। তো ভাই হ্যাঁ, কাদাটা হাঁটতে হাঁটতে পার করলাম। আর আমার পায়ে ভাই প্রচণ্ড কাদা, ঠিক আছে? আর ভাই জুতোটা আমি হাতে নিয়েছি, এখন ভাই জলের খোঁজ, কারণ জল নেই এদিকে, ঠিক আছে? জল ছিল ভাই, জল কাদা একসঙ্গে ছিল, সেজন্য পা ধোয়া হলো না। এবং জল দেখি তারপর পা ধোবো এবং জুতোগুলো পরবো।